নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংসর রেসিপি। এই শীতের সময় কিন্তু হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। হাঁসের মাংস আমি এখানে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি দেব এখানে পরিমাণ মতো লবণ। এবার আমি দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি দিলাম সর্ষের তেল। এবার দেব খুব অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবার আমি একটা কড়াই দিলাম সর্ষের তেল। আজকে রেসিপিটা আমি সর্ষের তেলেই বানাচ্ছি। সর্ষের তেলেই বানাতে হবে, আর খেতে কিন্তু ভালো লাগবে না, তাই সর্ষের তেলে আমি বানাচ্ছি। তো এখানে আমি আলু কেটে রেখেছিলাম আগে থেকে, তো সেই আলু ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে আমি আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি আলুগুলো। তো আলুগুলো আমি তুলে নিয়েছি। এবার আমি ওই তেলে দিলাম কিছুটা গোটা জিরে। এবার আমি দিয়েছি পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। তো পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি 10 মিনিট পেঁয়াজটা ভেজে নেব। তো পেঁয়াজটা আমি 10 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি 2 টিস্পুন আদা রসুন বাটা দিলাম। তো আদা রসুন বাটা দেওয়ার পর আমি আবার 2 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নেব।
এবার আমি দিচ্ছি একটা টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। টমেটো দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার আমি এখানে দিচ্ছি জিরে আর ধনে। এটা খুব ভালোভাবে আমি শিলে বেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। তো এই বাটা মশলাটা অবশ্যই দেবেন। এখানে আমি 1 টিস্পুন গোটা জিরে আর 1 টিস্পুন গোটা ধনে ভালোভাবে বেটে রেখেছিলাম। এই বাটা মশলার জন্যই কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে, তাই অবশ্যই বাটা মশলা দেবেন। তো এবার আমি খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিচ্ছি খুব অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখানে আমি দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আমি আবার 1 মিনিটের মতো কষিয়ে নেব। এবার আমি ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছিলাম। এবার আমি মেখে রাখা মাংস দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে খুব ভালোভাবে কষাতে হবে। হাঁসের মাংস কিন্তু কষাতে অনেকটাই সময় লাগে, তাই সময় নিয়ে কিন্তু হাঁসের মাংস খুব ভালোভাবে কষাতে হবে। যত বেশি কষানো হবে টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসবে, তাই সময় নিয়ে কিন্তু আপনারা অনেকটা সময় ধরেই কষাবেন। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো ঢাকাটা আমি এবার খুলে দিয়েছি, আবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কষালে দেখবে নিজেরাই বুঝতে পারবেন কালারটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আবার আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর আমি আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
এবার আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো আমার খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। দেখুন জলটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি কিন্তু জল দিয়ে দেব। তো এখানে আমি জল দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। আমি আবার কিন্তু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার আমি দিচ্ছি গরম মশলা। গরম মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। খুব বেশি মশলা আমি এখানে দিইনি, আর বাটা মশলা দিয়ে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু একদমই অন্যরকম লাগবে। গরম মশলা দেওয়ার পর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।